ওকে, চলো, শুভ সন্ধ্যা বা সকালবেলা সিএসডিজিতে পড়ার পালা। ওকে, আমরা আজকে কি পড়বো? আমরা আজকে বলতে পারো মিসলেনিয়াস মেন্সের জন্য ক্লাসটা আমি তৈরি করলেও বেসিক্যালি পরপর যে পরের দুটো পরীক্ষা রয়েছে, ক্লার্কশিপ মেন্স এবং ডব্লিউবিসিএস প্রিলি, দুটোর জন্যেই আমার এটা রেডি করা, ঠিক সেই রকম বুঝেই ক্লাসটা আজকের আমরা করব যে ইংরেজি গ্রামার সিরিজ আদা জল সিরিজ 2। আমি তোমাদের আগের ক্লাসে বলেও ছিলাম যে আদা জল সিরিজের ক্লাস করব, অর্থাৎ আদা জল সিরিজের 1 নাম্বার ক্লাস হয়ে গেছে, এখন আদা জল সিরিজের 2 নাম্বার ক্লাস এইটা। আমরা আজকে পড়বো মোস্ট ইম্পর্টেন্ট ইডিয়মস। যদিও ইডিয়মসের প্রসঙ্গে একটা কথা আমি না বললে পারবো না, না বললে নয়, সেটা হচ্ছে ইডিয়ম সকলেই খুব ভালো করায়। যে কোনো গ্রামার বই, ভোকাবুলারির বই তুলে ইডিয়মস খোঁজো, প্রচুর ইডিয়মস তুমি পাবে, একের উপরে এক। এটা নিয়ে প্রশ্ন নেই, সন্দেহ নেই। কিন্তু যে জায়গাটায় বলার আলাদা করে সেটা এই যে এত বেশি ইডিয়ম যে সেগুলো পড়ে রাখা মুশকিল বা সবটা মনে রাখা মুশকিল। এবং এত বেশি ইডিয়মের মধ্যে থেকে কিছু ইডিয়ম খুব ইম্পর্টেন্ট আর কোনটা ইম্পর্টেন্ট নয়, এটা একটা অ্যাসপিরেন্টের পক্ষে একটু আন্দাজ করা মুশকিল। আর 3 নম্বর মুশকিলটা হচ্ছে এই যে যে পরীক্ষাগুলো মান ভালো, এখন সব পরীক্ষার মানই ভালো, সব পরীক্ষার কম্পিটিশন হার্ডশিপ লেভেল অনেক বেড়ে গেছে, তো তারা ইম্প্রোভাইজ করছে। মানে আগে যেরকম কিছু সোজা সোজা সাপটা সহজ সহজ ইডিয়ম শাস্ত্র ঘুরিয়ে ফিরিয়ে, এখন অনেক নতুন ইডিয়মস তৈরি হচ্ছে এবং সেইগুলো পরীক্ষায় আসছে। ওকে, কনভেনশনালের সাথে সাথে পরীক্ষার উপর ডিপেন্ড করে। ওকে, যেমন মিসলেনিয়াসে টু সাম এক্সটেন্ট অনেক কনভেনশনাল ইডিয়ম দেয়, ক্লার্কশিপের ক্ষেত্রে আরেকটু বেশি দেয়, একটু ইজিয়ার দেয়। ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে, ক্লার্কশিপের ক্ষেত্রে ইজিয়ার দেয় না, বরং বলতে পারবো এবছরের ক্লার্কশিপে অনেকগুলো তেমন ইডিয়ম দিল যা একদম ভেরি রিসেন্ট তৈরি হয়েছে, পুরোনো ইডিয়ম ছিল না। আমরা পড়া করি, পড়তে পড়তে বাকি গল্প বলবো। ওকে, আমরা আজকের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ইডিয়মসগুলো বারবার পরীক্ষায় আসে বা পরীক্ষার জন্য বারবার খুব গুরুত্বপূর্ণ বলে দেখায়, প্রতিভাত হয়। Number 1, to get rid of. পরীক্ষা দিতে যাওয়ার আগে কঠিন ইডিয়ম, নতুন তৈরি ইডিয়ম সে তো তোমাকে পড়তে হবেই, বাট যেটা পড়ে যেতেই হবে, যেটা তোমাকে বেসিক জিনিস নামতার মতন 1 থেকে 15-20 নাম তো তোমাকে যেমন মুখস্থ রাখতেই হবে অঙ্ক কষতে যাওয়ার আগে, ঠিক তেমনি এটা সেরকম। সেই জন্য আদা জল সিরিজ 2 এর মধ্যে এটা ঢুকেছে, টু গেট রিড অফ, অর্থাৎ to get rid of question number বা ইডিয়ম নাম্বার 1, ব্র্যাকেটের মধ্যে ডিসপোজ অফ বা মুক্তি পাওয়া বা ছেড়ে যাওয়া।
বেঁচে যাওয়া, চলে গেল। আমি এটার উপর বাক্য বানাইনি, আমি তোমাদেরকে আগের ক্লাসেই বলেছিলাম যে তোমরা শুধু ইডিয়মগুলো বলবো, তোমরা মানেগুলো বলে দেবো, বাক্য তৈরি করবে। বাক্য লিখে আমাকে কেউ পাঠালে আমি দেখে দিতে পারি, তবে সময়ের গ্যারান্টি দিতে পারছি না যে কোন সময় দেখবো। একজন দুজন তোমরা আগের ক্লাসে কমেন্ট করেছো বা কোনো কোনো কোশ্চেনের উত্তর লিখে পাঠিয়েছো, খুব ভালো লেগেছে আমার, আমি সেগুলো দেখে দেবো সময় সময়। ওকে, তো ফার্স্ট হচ্ছে টু গেট রিড অফ মানে ডিসপোজ অফ বা মুক্তি পাওয়া বা ছেড়ে দেওয়া। দু number all sorry at daggers drawn, বানানটা খুব ইম্পর্টেন্ট। ড্যাগার, ড্যাগার মানে ছোড়া, ছোড়া, ছুরি, চাকু। Dagger, DAGGERS, drawn, DRAWN, at daggers drawn মানে they are at daggers drawn. সোজা ভাষায় আমি যদি একটা এক্সাম্পল সেট করি তো শত্রুতা। To take the bull by the horn, প্রত্যেকটা কিন্তু গোল্ডেন ইডিয়াম, পরীক্ষায় সব সময় এগুলো তোমাকে নামতার মতন মুখস্থ করেই যেতে হবে। একটু কাশি হচ্ছে। হ্যাঁ, to take the bull by the horn মানে সমস্যাটার গোড়া থেকে ডিল করা, সমস্যাটার ভেতরে ঢুকে মূল জায়গায় গিয়ে সমাধান খোঁজা, অর্থাৎ to tackle a problem in a bold and direct manner. Okay, to tackle the problem in a bold and direct manner. Question বা idiom 4, keep one at bay, BAY bay, keep one at bay অর্থাৎ কিপ ডিস্ট্যান্স। জেনারেলি শত্রুতার ক্ষেত্রে, শত্রুদের ক্ষেত্রে, এনিমির ক্ষেত্রে আমি আমার দুশ্মনকে দূরে ঠেলে রেখেছি, হ্যাঁ, এই ওয়ার্ডটা ব্যবহার হয়। ওকে, বা এই ইডিয়মটা ব্যবহার হয়, ওয়ার্ড না, গ্রুপস অফ ওয়ার্ড। ওকে, 5 number rank and file. Rank and file মানে হচ্ছে অর্ডিনারি পিপল। এই রকম শব্দগুলো বা শব্দগুচ্ছগুলো, ফ্রেজেসগুলো, ইডিয়মগুলো যত বেশি না তোমরা তোমাদের ডেলি রাইটিং এ ইউজ করবে তত ভালো হবে। আমি তোমাদেরকে বারবার বলি। 6 নাম্বার ইডিয়ম কি? By fits and starts, by fits and starts অর্থাৎ not regularly. ওকে, মাঝে মাঝে হয়। ওকে, কন্টিনিউয়াস হয় না, কোনো নিয়ম নেই, কোনো রুটিন মেনে হয় না, কোনো শিডিউল নেই। ওকে, সে কীভাবে বুঝতে হবে, বোঝাতে আমরা পারি to by fits and starts. 7 number idiom কি? আউট অফ উড, হ্যাঁ, মানে out of danger, free from danger, অর্থাৎ বিপদ মুক্ত হয়ে গেলাম। সমস্যা হয়েছিল, বড় সমস্যা হলো, অসুখ বিসুখ হলো, এখন বেঁচে গেছি, বা বড় অন্য কোনো ক্রাইসিস তৈরি হলো, উদ্ধার পেয়ে গেলাম, তো আমরা out of wood, now I am out of wood use করতেই পারি, তুমি বলতেই পারো। ওকে, 8 number call a spade a spade. Spade বানান is important, SPADE, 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 call a spade a spade অর্থাৎ একদম খোলাখুলি বলা, সরাসরি বলা, ফ্র্যাঙ্কলি বলা। Okay, speak frankly and directly, clear?
Call spade a spade. Now 9 number, hit the nail by the head. Hit the nail, NAIL, by the head, HEAD. Okay, hit the nail by the end মানে একদম এক্স্যাক্টলি সেটা যেটা দরকার সেটাই করা। Do or act or say exact thing. Okay, do or act or say exact thing. হ্যাঁ, মুশকিল হয় মাঝে মাঝে, এমন তুমি জানো ইডিয়মটা শুনেছো, পড়েছো, মানেটাও জানো, বাট এমন ভাবে ঘুরিয়ে দেবে কোনো কোনো পরীক্ষার ক্ষেত্রে কনফিউশন করে তৈরি করে দেয়, এটাও খেয়াল রাখবে। সেই জন্য কিছু উদাহরণ তুমি নিজের খাতায় লিখবে। 11 নম্বর কোশ্চেনটা বা 11 নম্বর ইম্পর্টেন্ট ইডিয়মটা পড়বো। তোমাদেরকে আমি বারবার বলছি যে এটা একটা অসীম বিষয়, অনেক আছে, নতুন নতুন তৈরি হচ্ছে, বাট যেগুলো তোমাকে পড়ে যেতেই হবে, যেমন একদম বেসিক কিছু বিষয় যা তোমাকে জানতেই হবে ইংরেজি কোশ্চেন পেপার অ্যাটেম্প করার আগে, সেগুলো হচ্ছে এইগুলো। ক্লিয়ার? সো 11 number, sitting on the fence. Sitting on the fence, FENC, fence মানে কি? বেড়া, ওকে, বা পাঁচিল। তো সিটিং অন the fence মানে, সিটিং অন the fence মানে এখন অবস্থা বুঝে ও ঠিক করবে যে কোন দিক যাবে। দুটো দলের মধ্যে, দুটো দিকের মধ্যে ও মাঝামাঝি একটা অবস্থায় রয়েছে, না এই দিকেও যাচ্ছে না ওই দিকেও যাচ্ছে, না এই দলের কাছে গেছে বা না ওই দলের সাথে মিশছে বা ভিড়ছে। এই সিচুয়েশনটা পাঁচিলে বুঝে মাপছে কোনটা ওর সুবিধাজনক হবে। Okay, sitting on the fence অর্থাৎ হেজিটেট বিটুইন টু ডিসিশন, দুভাবে এর মানে করা হয়েছে। এটাই ঠিক আমি তোমাকে আগের ক্লাসটা বা আগের এক্সাম্পলটার জন্য আগের নাম্বারের ইডিয়মস এর ক্ষেত্রে এক্সপ্লেন করছিলাম যে ওয়ার্ডের এক গ্লাস জল তার অর্ধেক রয়েছে, অর্থাৎ হাফ গ্লাস জল রয়েছে, উল্টো মানেটা হয় যে হাফ গ্লাস খালি আছে। কোশ্চেনের এমন ভাবে ঘুরিয়ে আসতে পারবে যে হাফ গ্লাস খালি আছে দিয়ে হয়তো তোমার কিছু একটা করতে দেওয়া হয়। তো বেসিক্যালি দেখো এর অ্যাকচুয়াল মানেটা এরকম যে wait for the favourable position. ঠিক উল্টো দিকের কয়েনের উল্টো দিকের মানেটা হচ্ছে হেজিটেট বিটুইন টু ডিসিশন, দুটোর কোনো একটা আসতে পারে, ঠিক আছে, যে কোন সিদ্ধান্তটা নেবে সেই সিদ্ধান্তটার জন্য ও একটু বিভ্রান্ত হয়েছে, হেজিটেট ইতস্তত করছে বা ওয়েট করছে ফেভারেবল ডিসিশন বা ফেভারেবল সিচুয়েশনটা হওয়ার জন্য। ক্লিয়ার? নাও 12 number example of idioms, most important idioms কোথাকার? আদা জল series 2, gift of the gab. Gift of the gab, GAB, gab. Gab মানে কি কমেন্ট সেকশনে তোমরা লিখে জানাবে। Okay, so gift of the গ্যাবের মানে হচ্ছে ট্যালেন্ট ফর স্পিকিং, অর্থাৎ খুব ভালো যারা অরেটর হন, বাগ্মী হন, বাগ্মী বক্তৃতা দেন, ধরা যাক জেনারেলি কি বলা যায় আমাদের সাকসেসফুল প্রাইম মিনিস্টার, বা মনীষীদের কথা হলে বলা যায় ধরা যাক আমাদের স্বামী বিবেকানন্দ, ঠিক আছে? তো এনাদের গিফট অফ the gab আছে। হ্যাঁ, তো এইভাবে তুমি ইংরেজি বাক্য কোনো থাকলে কোথাও লিখতে পারো। 13 number, die in harness. Die in harness মানে ডাই হোয়াইল ইন সার্ভিস, অর্থাৎ কর্মরত অবস্থায় মৃত্যু। হ্যাঁ, তো দেখবে প্রচুর লেখা থাকে এরকম ডাই ইন হারনেস কেসে চাকরি বা এরকম শুনে থাকবে। হ্যাঁ, অর্থাৎ পিতা কাজ করতে করতে মারা গেছেন, তো তার সন্তান বা মাতা কাজ করতে করতে মারা গেছেন, তার সন্তান সেই জন্যে একটা কম্পেনসেশন গ্রাউন্ডে চাকরি পাবে। কম্পেনসেশন গ্রাউন্ডের অপর নাম die in harness. Now what is the meaning of harness? Harness শব্দটা মানে হচ্ছে ব্যবহার করা। ওকে, হারনেস একটা কিন্তু ভার্ব, এটাকে নাউন হিসেবে এর মধ্যে ঢোকানো হয়েছে প্রভাবটার মধ্যে বা ইডিয়মটার মধ্যে। সো কর্মরত অবস্থায় মৃত্যু, die in harness. Clear? Now question বা idiom number 14, a man of straw, a man of substance, অর্থাৎ কাজের মানুষ, আসল মানুষ, হ্যাঁ, যাদের মধ্যে মূল্য রয়েছে, যাদের মধ্যে খাঁটি ভাব রয়েছে। 15, leave one in lurch. Lurch শব্দটার মানে হচ্ছে LURCH, lurch. Lurch শব্দটার মানেই হচ্ছে কি সেটা তোমরা আমাকে লিখে জানাবে। Okay, leave one in lurch কথাটার মানে আমি ওভারঅল বলে দিচ্ছি যে কাউকে বিপদে ফেলে পালানো বা একা রেখে পালানো, হ্যাঁ, আতান্তরে পড়ে আতান্তরে ফেলে পালানো, সুন্দর সুন্দর বাংলা আছে। Leave one in helpless condition. Clear? Now 16, 16 কি? Nip in the bud. Nip in the bud, nip মানে কি? অঙ্কুর, অঙ্কুরেই বিনাশ করা। Destroy in the early stage, অর্থাৎ কোনো একটা সমস্যা হতে পারে, তুমি ভাবছো এখান থেকে আগে সমস্যা হয়েছে, এরকম তোমার এক্সপেরিয়েন্স আছে, তো তুমি কি করলে, সমস্যাটা হলো, বড় হলো, তারপরে সেটার নিরাময় করলে, দূর করলে, এরকম না, সমস্যাটার গোড়াতেই তুমি আঘাত করে দূর করে দিলে। So nip in the bud. Okay, now 17, to eat humble pie. Eat humble pie, এ অদ্ভুত, কোনো মতেই না। এই nip in the bud, to eat humble pie, হ্যাঁ, এগুলো তুমি কোনো একটা পার্টিকুলার শব্দের মানে জানলেও করতে পারবে না। টু ইট হাম্বেল পাই মানে খুব হিউমিলিয়েটিং কোনো সিচুয়েশনে পরাস্ত হয়ে গেছো, অপমানজনক কোনো অবস্থায় তুমি যখন আর কি কোনো সিদ্ধান্ত নাও বা তোমাকে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয় বা তোমার উপর শর্ত চাপিয়ে দেওয়া হলো, তুমি সেটা মেনে নিলে, সেটাই হচ্ছে টু ইট হাম্বেল পাই। অর্থাৎ কি দেখো এখানে লেখা yield under humiliating circumstances. Yield মানে বশ্যতা স্বীকার করা বা ফল দেয়া। ওকে, তো সবজি টবজি ফসল উৎপাদনের ক্ষেত্রে দেখবি ইল্ড শব্দটার ব্যবহার হয়, বা কোনো কারখানা থেকে মাল কত প্রডিউস হচ্ছে, পারফরমেন্স কেমন হচ্ছে, তার উপরে দেখবে এই ইল্ড শব্দটা ব্যবহার হয়, YIELD। ওকে, তো yield under humiliating circumstances, to eat humble pie. Okay, 18, hard nut to crack. কঠিন লোক বলে না, কঠিন লোক, হ্যাঁ, শক্ত লোকের পাল্লায় পড়েছো বাবু তুমি। So hard nut to crack, yeah, you got a hard nut to crack, অর্থাৎ এ ডিফিকাল্ট প্রবলেম বা এ ডিফিকাল্ট পার্সন বা পার্সোনালিটি। ক্লিয়ার? 19, এ ব্রাউন স্টাডি। দেখো, এরকম যদি একটা কোশ্চেন পড়ে এবং তুমি যদি না জেনে থাকো, তুমি never, you can never analyse or guess the thing. এই ব্রাউন স্টাডি মানে হচ্ছে ড্রিমিং, স্বপ্ন দেখা, ঠিক আছে? তো ব্যবহার করো, এগুলো ব্যবহার করো বেশি বেশি করে। Question 20, play second fiddle. যারা প্র্যাকটিক্যালি বলছি মিসলেনিয়াস এর মেন্স দিচ্ছ, তাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি এই ক্লাসটা করা। যদি করে থাকো, বিশ্বাস করো, আমার মনে হয় হয়তো সমস্ত ইডিয়ম গুলোই তোমরা এর থেকে পেয়ে যাবে। আমি এই বিষয়ে গ্যারেন্টি দেওয়া খুব ডিফিকাল্ট, কারণ অনেকগুলো ওখানটা একটা দুটো থাকে না, একটা দুটো থাকলে তো বলতাম পাবেই পাবে, 5-7টা ইডিয়ম থাকে সেখানটায়। তো আমার মনে হয় সবগুলো পেয়ে যদি যাও তো অস্বাভাবিক কিছু হবে না। ওকে, ও play second fiddle, 20 number idiom, play second fiddle. এখন দেখো, play second fiddle, again you need to write the meaning of fiddle in the comment section. I want to see the meaning. Okay, play second fiddle মানে কারোর পো ধরা। হ্যাঁ, আমি পো ধরতে পারবো না বাবু, I can't play the second fiddle of him. Okay, অর্থাৎ take an unimportant or subordinate role, মানে আসল কাজ না, তার পিছু পিছু বা তার গুরুত্বহীন কোনো একটা কাজে তোমাকে অংশগ্রহণ করতে হয়েছে বা তোমাকে অংশ নিতে হতে হয়েছে, তেমন কোনো একটা আনইম্পর্টেন্ট পোস্ট তোমাকে দেওয়া হয়েছে, ইনসিগনিফিক্যান্ট রোল তোমাকে দেওয়া হয়েছে, আসল কাজটা, মূল ভূমিকাটা অন্য কেউ করছে, তুমি তার জাস্ট হ্যাঁ কি বলে সহকারী হিসেবে কাজ করছো। ওকে, তো play second fiddle, FIDDLE, এটার মানেও তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে কি FIDDLE, মানেগুলো মনে রাখবে, take an unimportant and subordinate role. Okay, চল 21 ঝটপট পড়ে ফেলবো। মনে হচ্ছে 30টা রয়েছে অনেকটা, বাট 30টা কিন্তু অনেকটা নয়। তুমি কোনো বই, কোনো নোটস ইনস্টিটিউশনের যদি প্রভার্ব বা এরকম জাতীয় ইডিওমেটিক এক্সপ্রেশন এর একটা লিস্ট পাও, তো তুমি দেখবে সেখানটায় 200টা ইডিয়ম আছে, তার মধ্যে 30টা আমরা বেছে বেছে পড়ছি। 21, at sixes and sevens, কোনো মতেই তুমি মানের সাথে ওর ওয়ার্ডিং এর ম্যাচ করাতে পারবে না যদি না তুমি জেনে থাকো। At sixes and seven, sixes মানে সিক্স সাত, ছয় সাত, okay. In a disorder or disorganized, অর্থাৎ বিশৃঙ্খল হয়ে আছে, ঘেঁটে আছে সিচুয়েশনটা, একেবারে ডিসঅর্ডার হয়ে রয়েছে, ঠিক আছে। 22, a bone of contention, contention স্পেলিংটা very important, contention, CONTENTION, a bone of contention অর্থাৎ a source of quarrel, QUARREL, quarrel মানে ঝগড়া করা। কন্টেনশন শব্দটার মানেই হচ্ছে বিসম্বাদের বিষয়, ঠিক আছে, বা বিসম্বাদ, ঝামেলা, ঝগড়া, কন্টেনশন মানে, ওকে। তো কন্টেনশন এই শব্দটা বা এই নাউনটার ভার্ব কি সেটা তোমরা আমাকে লিখবে কমেন্ট সেকশনে, আমি দেখবো, যারা যারা লিখেছো তাদেরকে আমি থাম চিহ্ন দেবো, okay. So a bone of contention মানে বিবাদের বিষয়, বিসম্বাদের কারণ, অসন্তোষের কারণ, a source of quarrel, right? Okay. 23, 23 number কি বলছে? এ বোল্ট ফ্রম ব্লু বা from the blue. Bolt from the blue বাংলার ক্ষেত্রেও ঠিক একই রকম একটা আমরা ইয়ে ব্যবহার করে থাকি, এরকম প্রভাব ব্যবহার করে থাকি, বাট এক্ষেত্রে কি হচ্ছে যে একটা অপ্রত্যাশিত ঘটনা, সাধারণত কিছু দুঃসংবাদ বা কিছু খবর যা নেগেটিভ আর কি, যা আমাদেরকে বিচলিত করে, কষ্ট দেয়, সেরকম কিছুর ক্ষেত্রেই এই বোল্ট ফ্রম the blue ব্যবহৃত হয় জেনারেলি। তবে তুমি পজিটিভ ইউজ করলে ভুল কিছু হবে না। সামথিং that happened unexpectedly, তুমি ভাবোনি কিন্তু হয়ে গেল, ওকে, হওয়ার কথা ছিল না কিন্তু হয়ে গেল। 24, ব্রেক the আইস। ব্যাপারটা হচ্ছে যে কেন আমি তোমাদেরকে এইটা শুধু এরকম লিখলাম বা তার সাথে একটু এক্সপ্লেন করে দিচ্ছি, তার কারণ ধরো একটা শব্দ, তফাৎ কি, দুটো শব্দের একই মানে, তাহলে কোন শব্দটা তুমি ব্যবহার করবে কোনো একটা জায়গায়, কোনো একটা যখন লেখা লিখছো, কোনো একটা বাক্য লিখছো বা কোনো একটা প্যাসেজ তৈরি করছো, তফাৎ হচ্ছে এটা যে ওই ব্যাকগ্রাউন্ডটা, যে ব্যাকগ্রাউন্ড তুমি প্যাসেজটা লিখছো, যে কন্টেন্ট তুমি প্যাসেজটার মধ্যে তৈরি করছো, যে কনটেক্সট তুমি প্যাসেজের যার উপর তুমি দাঁড়িয়ে প্যাসেজটা লিখছো, সেটার সাথে কোনটা স্যুট করে, অ্যাডজাস্ট করে, ফিট খায়, ঠিক আছে। সেই জন্য একটা শব্দের অনেকগুলো প্রতিশব্দ থাকলেও বেস্ট ফিট ওয়ার্ডটা তোমাকে বসাতে হবে। This is the reason যে আমি এটার সিচুয়েশনটা বলে দিচ্ছি, এটা এই ক্ষেত্রে ব্যবহৃত হয়, ওটা এই ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন ধরো যাক, break the ice to initiate conversation or interaction, অর্থাৎ বরফ গলানো, ব্রেক the আইসের বাংলা করা। অনেক দিন দুই বন্ধুর কথা হয়, মনোমালিন্য হয়ে গেছে, বিরাগ হয়ে গেছে, সম্পর্কে শীতলতা এসে গেছে, তো সেই জায়গাটা নতুন করে কথাবার্তা শুরু করা, সেটা ব্রেক the আইস। এটা সবচেয়ে বেশি ব্যবহার বা খুব ইম্পর্টেন্টলি ব্যবহারটা মানে না করলেই নয় যে জায়গাটা এই প্রভাবটার, সেটা হচ্ছে যখন দুটো দেশের মধ্যে বাইলেটারাল রিলেশন কত 20 বছর পরে আবার নতুন করে চালু হচ্ছে, ট্রেড রিলেশন 20 বছর পরে 50 বছর পরে চালু হচ্ছে, মাঝখানে ঝগড়া ঝামেলা যুদ্ধ হয়ে থেমে গেছিল, তো এই কথাবার্তা ডায়লগ যে স্টার্ট হলো, ব্রেক the আইস তুমি ব্যবহার করতে পারো, ঠিক আছে? এটা সেই জন্য অন্য ক্ষেত্রেও ব্যবহৃত হবে, এরকম কোনো মানে নেই যে কেবল ওই ক্ষেত্রে ব্যবহৃত হবে, বাট আমি বলছি যে এগুলো একদম আইডিয়াল সিচুয়েশন যে এইগুলো ব্যবহারের জন্য। ওকে, 25 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট ইডিয়মস কিসের? আদা জল series 2। Give cold shoulder, shoulder কাঁধ, ওকে, মানে তুমি পাত্তা দিলে না, কথা বললে না, হ্যাঁ, কেউ কিছু বললো তুমি কাঁধ ঝাঁকিয়ে চলে গেলে বা কিছু করলেই না, এরকমটা থেকে এই মানেটা করা হচ্ছে। টু সাম এক্সটেন্ট আন্দাজ করা যায়। ইগনোর, উপেক্ষা করা, কি হচ্ছে? ইগনোর, উপেক্ষা করা, বুঝলে? চলো 26, হোয়াইট এলিফ্যান্ট, সাদা হাতি। এটা বাংলাতেও সেই একই রকম মানে দিয়েই এটা কার্যকরী বা আমরা পড়ে থাকি, হ্যাঁ, প্রবাদ প্রবচন। হোয়াইট এলিফ্যান্ট মানে বিরাট একটা সুন্দর জিনিস তোমার কাছে আছে, হোয়াইট এলিফ্যান্ট দেখতে পাওয়া যায়। এলিফ্যান্ট তো এমনিতেই একটা রাজকীয় বিষয়, বড় সড়ো সুন্দর দেখবার জিনিস, তার উপর সেটা হোয়াইট, কতটা কত তার মাধুর্য, বাট তার পেছনে খাইয়ে ধুইয়ে তোমার যা ছিল সব শেষ হয়ে গেল, তুমি পেরে উঠলে না, ফকির হয়ে গেলে, ওকে, এবং তুমি সেটা কিন্তু কাজে লাগাতে পারলে না। হ্যাঁ, হোয়াইট এলিফ্যান্ট মানে ঠিক সেরকম আর কি, যে তোমার বহুমূল্য মানে একটা বিরাট কিছু জিনিস জাঁকজমক জাঁকালো, বাট তোমার কাজে আসছে না। সো এক্সপেন্সিভ, দুর্মূল্য, বহুমূল্য, বাট ইউজলেস পজেশন, এরকম কোনো একটা অধিকার বা বিষয় যা তোমার কিন্তু কোনো কাজে আসে না, বা ভেঞ্চার, অর্থাৎ expensive but useless venture. Clear? Okay, চল 27 নাম্বার কি বলছি? Face the music. Face the music মানে সোজা কথায় পরিণতি ভোগা বা পরিণতির সামনাসামনি হওয়া বা ফল ভোগা। হ্যাঁ, আজকে এটা তুমি তো বলে দিলে, কিন্তু মনে রেখো এর ফল ভালো হবে না। সেদিন যদি বস এসে বা স্যার এসে বকাবকি করে বা প্রেমিকা এসে ঝাড়বে দু চারটে, এখন তুমি বন্ধুদের সাথে পেয়ে মজায় কথা বলে নিলে, তার মধ্যে সে কথা গায়ে নিয়ে যাক, সে তখন তুমি তৈরি থেকো, face the music, you should face the consequences. তোমাকে এর পরিণতি সামনাসামনি হতে হবে। This is face the music. Clear? 28, through thick and thin, through মোটা এবং পাতলা এর মধ্যে দিয়ে, সোজা বাংলা করলে এরকম হয়, বাট বেসিক্যালি এর মানেটা হচ্ছে through all circumstances, good or bad. আমাদের জীবনে উত্থান পতন, উঁচু নিচু, ভালো মন্দ সব রকম অবস্থা আসে, একটা ভালো অবস্থা আসে, খারাপ অবস্থা আসে, চলতে থাকে। ওকে, তো এই পুরো অবস্থাটার মধ্যে দিয়ে যে সময়টা, through thick and thin, clear? এটাকেই বোঝানো হচ্ছে, মানে he supported me, he was my friend through thick and thin in my life. আমার দুঃখের সময় আমার বন্ধু ছিল, সুখের সময় আমার বন্ধু আছে। Okay, 29, a wild goose chase, a wild goose chase, এর সোজা বাংলা হচ্ছে পণ্ডশ্রম, অর্থাৎ আশা নেই, সফল হওয়ার কোনো জায়গা নেই, তাও পরিশ্রম করে যাচ্ছে। Fruitless or hopeless pursuit, clear? এমন কিছু একটার অধ্যবসায় রত আছে, এমন কিছু একটার জন্য আমি অন্বেষণ বা সাধনা করে যাচ্ছি যার কোনো প্রাপ্তি নেই যার থেকে। তো a wild goose chase, clear? And third and last idiom, most important idiom under Adajal series 2 is that kick the bucket. Kick, K I C K, kick, লাথি মারা, bucket, B U C K E T, bucket. Okay, kick the bucket মানে মরে যাওয়া। আমরা যেমন একটা অদ্ভুত বাংলায় একটা প্রবাদ প্রবচন ব্যবহার করি, প্রবাদ প্রবচন, যে পটল তোলা, কোথায় পটল তোলা, তাতে মরে যাওয়া। কিক the bucket মানে মরে যাওয়া। So this is all about today's class. আদা জল সিরিজ 2 তোমাদের জন্য বারবার বলছি, যদি পড়ো তো মনে রাখবে 100% কমন, যদি না পড়ো তো আমার কিছু বলার নেই, স্কিপ করে গেলে মিস করে যাবে। আর একটাই কথা, CSDG সবসময় সেই সব স্টুডেন্টদের জন্য, সেই সব বাঙালি ছেলে মেয়েদের জন্য একেবারে প্রাণ খুলে শরীর মন দিয়ে অপেক্ষা করে আছে যারা সিভিল সার্ভিসের প্রস্তুতি নেয়, যারা অপেক্ষা করে সিভিল সার্ভিসের প্রস্তুতি নেয়ার, কিন্তু চ্যালেঞ্জের মধ্যে রয়েছে, টাকা পয়সা নেই, বহু দূরে থাকে, ঠিক আছে, সংসারে আবদ্ধ হয়ে গেছে, তাদেরকে পৌঁছে দাও, তারা পড়াশুনো করুক, সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা দাও বেশি করে সমস্ত জায়গায়। এমনিতে তো আমাদের অন্যান্য চাকরির জায়গাটা কমেও আসছে, তোমরা চেষ্টা করো যারা পড়াশোনায় ভালো ছিলে তাদেরকে, মানে এরকম নয় যে কিছু নেই বলে তুমি কেবল একটা সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা দেবে, সিভিল সার্ভেন্ট হবে, তা না। সকলে মিলে এসো, ভারতবর্ষের শাসন আমাদের হাতেই সবচেয়ে সুন্দর দেখায়। ক্লিয়ার? চলো টাটা।